Good morning everyone, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করেছি। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েই চিয়া সিডটা ভেজানো ছিল রাত থেকে, ওটা খেয়ে নিচ্ছি। জানি না এটাতে আমি কতটা সাকসেস হবো, আমার একটা বান্ধবী সাজেস্ট করেছিল, বাট জানি না কী ফল হবে। আর এই দিকে আমার বর ক্যামেরায় আসতে লজ্জা পাচ্ছে, এই জন্য মাথাটা অন্যদিকে লুকিয়ে নিচ্ছে। তো তারপর চলো বড় দোকান চলে গেছে, আমি এবার চলো যাওয়া যাক নিচের দিকে। তো টিফিন টিফিন হয়ে গেছে, ওটা দেখালাম না। তারপর এই যে টিফিন করার পর ভাবলাম ফ্রিজটা আজকে একটু মোছামুছি করি, কারণ অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। তো সেই কারণে ফ্রিজটা গোছাতে লাগলাম। তো চলো ফ্রিজটা এবার পরিষ্কার করা হয়ে গেছে, সমস্ত কিছু ধুইয়ে রেখে দিয়েছি, কিন্তু গোছানো হয়নি এখনও। তো চলো এবার গুছিয়ে নিই ফ্রিজটা। আর ফ্রিজটা গোছানোর পরেই আবার রান্না বসাতে হবে, এদিকে বেলা হয়ে যাচ্ছে। আর ওদিকে ওইটা আমি পরিষ্কার করতে করতে হচ্ছে গিয়ে আনাজটা কেটে রাখছিলাম। আনাজ বলতে রান্নার তেমন কিছু ছিল না, সোয়াবিন ভিজিয়ে রাখছিলাম আর কাঁচকলা করছিলাম ভাজা করব বলে। তো এবার চলো ফ্রিজটা তো পরিষ্কার হয়ে গেছে, এবার রান্না বসাতে হবে, কারণ বেলা অনেক হয়ে যাচ্ছে। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে মানে ধুইয়ে মেজে টেজে ধুইয়েছিলাম, তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমি ঘেমে একদম ঘাম সার হয়ে গেছি। তো একবার ভাবছিলাম রান্না যা ঘেমে গেছি আবার একদম স্নান করে এসে ভাতটা রান্না করবো, তারপর ভাবলাম না যা গরম আবার সেই ঘেমে যাবো, তো আগে রান্নাই করে নিই বরং বেটার, তারপর যেয়ে স্নান করব। তো তারপর ভাবলাম যে একটু শরীর ঠান্ডা করতে এসে, তারপর দেখলাম ফ্রিজে একটু মানে অর্ধেকটারও হচ্ছে তরমুজ পড়েছিল, তো সেটাই ভাবলাম যে কেটে খেয়ে নিই, নাহলে পড়েই থাকবে বাট কতদিন। আর তো কেন জানি না রান্না করতে আসলেই এত গরম গরম লাগে। আর এমনিতেও আমাদের জানলা দিয়ে না গ্যাসের কাছটা ভীষণ রোদ লাগে, তো সেই কারণেই মনে হচ্ছে, জানি না। যাই হোক, আমার তো রান্না বান্না আজকে একদম নিরামিষ, মাছ টাছ কিছুই নেই গাইস, জানি না কী করে খাওয়া দাওয়া হবে। তো তারপর এদিকে আমি দেখাচ্ছিলাম জল ঘেঁটে ঘেঁটে আমার হাত আর পা পুরো মানে সাদা হয়ে গেছে। আর দেখতে দেখতে আমার সোয়াবিনের তরকারিটাও কমপ্লিট, I mean রান্নাই কমপ্লিট। তারপর দেখলাম বর দোকান থেকে আমার জন্য কুলপি নিয়ে এসছে, আর এটা হচ্ছে কাজু শেক নিয়ে আসছিলো। আর এই যে তারপর দেখলাম একটা পার্সেল আসছে, দেখি ফেস ওয়াশ। তো তারপর চলো রেস্ট।
বাড়ির পাশেই ছিল একটা নিমন্ত্রণ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি ছিল, কিন্তু আমরা কেউ যেতে পারি না। মা গিয়েছিল আর আমাদের জন্য খাবার এনেছে, আর আনতেই আমরা বসে গেছি সব খেতে। তো চলো টাটা। চলো অনেক হলো বক বক, আর বেশি বক বক করছি না, আর ব্লগটাও আর বাড়াচ্ছি না। এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।